আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার পৃথিবীতে এই যে মাটি এবং মাটির উপরে বিভিন্ন ধরনের জিনিস যা আমরা দেখতে পাচ্ছি, এগুলি কি একই রকমের তিনি সৃষ্টি করেছেন? কারণ অনেকে বলেন সবুজ পৃথিবী, সবুজ মাটি, আবার সাদা মাটি, এই টাইপের যে সমস্ত কথাগুলি আমরা প্রকৃতপক্ষে কুরআন আমাদেরকে এই ব্যাপারে কি শিক্ষা দেয়? কোরআনের আমরা 16 নম্বর সূরা আন-নাহল এই 13 নম্বর আয়াতে দেখে নিতে পারবো। এখানে আল্লাহ বলছেন, ওয়ামা যারা লাকুম ফিল আরদি মুখতালিফান আলওয়ানু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাওমিন ইয়াযাক্কারুন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই যে পৃথিবী আমরা দেখছি, এই পৃথিবীতে বিবিধ প্রকার বস্তু তিনি সৃষ্টি করেছেন। ওয়ামা যারা লাকুম ফিল আরদি মুখতালিফান আলওয়ানু, যত রং আমরা এই পৃথিবীতে দেখতে পাচ্ছি সবই আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ বলছেন এর ভিতর রয়েছে নিশ্চিত নিদর্শন সেই কওমের জন্য যারা উপদেশ গ্রহণ করে চলে। আপনি আর আমি যদি একটু উপদেশ গ্রহণ করে চলি, তাহলে আমরা পৃথিবী ঘুরে যদি দেখি তাহলে দেখতে পাবো কত রঙের লীলা খেলা আল্লাহ তাআলার পক্ষ থেকে এই পৃথিবীতে রয়েছে। পাহাড়ের ব্যাপারে বলেন, মাটির ব্যাপারে বলেন, আবার বিভিন্ন ফলমূল, শাকসবজি, মাটির ভিতরের বলেন, বাহিরের বলেন, এগুলি সব সেই সৃষ্টিকর্তার সৃষ্টি, যিনি আমাদের সাস্টেনার, যিনি আমাদের রিজিকদাতা, যিনি আমাদের সৃষ্টিকর্তা। আর এই কথাগুলি মুসলিমিনদের সবসময় বিশ্বাস করে চলতে হবে। বিভিন্ন রকমের জিনিস আল্লাহ তৈরি করেছেন, বিভিন্ন ভাষা আল্লাহ তৈরি করেছেন, বিভিন্ন রং আল্লাহ তাআলা তৈরি করেছেন। যা কিছু আকাশ পৃথিবীর মাঝে রয়েছে আল্লাহ রব্বুল আলামিন সবই তৈরি করেছেন।